এরে গোলাম ফজরের নামাজে ডাকছি আউ নাই আবার আমি যোহরে ডাক দিলাম হাইয়া আলাসসালাহ তরে যোহরের হাজিরায় পাওয়া যায় নাই রাগনা করি আবার আসরে ডাকা হলো আসর তরে পাওয়া যায় নাই মাগribে ডাকা হলো তুই নাই ব্যবসা-ব্যসা চাকুরি-চাকরি ব্যক্তি কাজে ব্যয় করিয়া মাগribেও নাই এশা নামাজেও তরে পাওয়া যায় নাই

নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও জহুরে পাই না আসরে পাইলাম না ফজরে পেলাম না মাগরিবে পেলাম না এশায় পেলাম না এখন আমি আল্লাহর সিয়ায় আমি আল্লাহ নিজে আইসা ডাকতেছি আলাবিন মুস্তাগফিরিন ফাগফিরালা

কিন্তু আম্মা জানের পার্শে বাচ্চাটা হালকা করে একটু আওয়াজ দিছে মা সজাগ হয়ে গেছে ও বান্দা নজর কর আমি আল্লাহ তরে কত আদর করে বানাইছি আমি আল্লাহ তোরে ভোর রাত্রে এমন একটা রাত্র নাই যে আমি আইসা ডাকি না তোর কি প্রয়োজন বল তোর টাকা নাই বল তোর গুনা করছো আমার কাছে বল ভোর রাতে আমি আল্লাহরে ডাক দে ওরে একটা বাচ্চা যখন মা কে আম্মু বলে ডাক দেয় যত ঠান্ডা থাক না কেন কাঁচা ঘুমেও যদি মা থাকে বাচ্চা যখন আম্মু খায় ডাক দিছে মায়ের ঘুম ভেঙে গেছে বাচ্চা কয় আম্মু আমি বাথরুমে যাবো মাত্র মা ঘুমাইছে কাঁচা ঘুম মা সব ফালাইয়া বাচ্চা নিয়ে বাথরুমে বাবা তো ঘুমায় কোনো খবর নেই আল্লাহ বলেন দেখ তোর মা আসল কাঁচা গুমবাদ দিয়ে তোর একটা ডাকে ডাক শুনিনা তাড়াতাড়ি বাথরুমে নিয়ে গেছে আয়শা মা শুইছে আবার আর একটা বাচ্চা ডাক দিছে উম্মো আমার গরম লাগে কাঁথা দাও ঠান্ডা লাগে কাঁথা দাও লেপ কম্বল দাও মা আবার ওই বাচ্চার ওই বাচ্চা আবদার পূরণ করে ওই মায়ের থেকে তোর 99 গুণ মায়া আমি আল্লাহর বেশি ও বান্দা তুই জীবনভর অন্যায় করিয়া যদি একবার mohabbat ডাক দাও আল্লাহ ওরে বাচ্চার ডাকে যদি মার ঠান্ডা হয় মায়া জন্মায় আমি আল্লাহরে যদি একবার আল্লাহ বলে ডাক ডাকলাম আমার কেন মায়া হবে না আমি তো আলাদা কোন সন্তান জন্ম দেই নাই কারো থেকেও জন্ম আমি নেই নাই ও তো আদর করে তোরে বানাইছি আমি আল্লাহ তোর ব্যবসা চাকরি লেখাপড়া বন্ধ করে বলি নাই আমারে ডাক দে বান্দা তুই ঘুমাবি ঠিক তবে ভোর রাতের ঘুম তোর স্বাস্থ্যের জন্য ক্ষতি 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 এই যে রাতের ঘুম শরীরের জন্য খোদার কসম শরীরের মহা ঔষধ ফিরি তবে চিকিৎসা বিজ্ঞানীরা লিখেছে গুগলে আকাম করো কা মোবাইলে ভালো করার তো মোবাইলে বহুত অপশন আছে নাই আজকে গুগলে সার্চ দিবি ব্রেন নিয়ে সার্চ দে ইউটিউবে সার্চ দে ব্র্যান্ড কি এই খালি ব্র্যান্ড নিয়ে গবেষণা ইউটিউব দেখবি তোর এক মাস লাগবে এটা বুঝতে এবার কাগজ কলমে লিখবি ব্রেনের কতটা অপশন আছে ভেতরে এগুলো কিভাবে কিভাবে তৈরি চিকিৎসা বিজ্ঞানীরা সবগুলো ডিটেইলস গুলো ভিডিও আকারে দিয়ে দিয়েছে আকাম দেখো কেন এগুলো দেখে জ্ঞান বাড়াইতে পারো না জীবনে কি নিয়ে মরবি বরদোয়া মায়ের বরদোয়া বাবার বরদোয়া শিক্ষকের বরদোয়া এই শুধু মোবাইলকে কেন্দ্র করে তোর জীবনটা চূড়ান্ত নষ্ট করে ফেললি না মা তোরে ভালো জানে না বাবা ভালো জানে না শিক্ষক ভালো জানে না আলেম ভালো জানে তুই এখন মরলে তোর মা খুশি মনে মনে যেন একটা বালা মুসিবত দূর হয়ে গেছে কারণ এই ছেলের চরিত্র এত খারাপ যে কোথাও গিয়া লজ্জায় মুখ দেখাতে পারি না তুই মরে যাবি তোর মা খুশি এবার বুঝ তোর কপাল কত খারাপ জীবনে কি অর্জন করেছ মা বাবার বরদোয়া শিক্ষকের বরদোয়া এই শুধু মোবাইলকে কেন্দ্র করে বেয়াদুবি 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 না চরিত্র আছে তো না লেখাপড়া আছে কিচ্ছু নাই এই মোবাইল দেখতে দেখতে চোখের পাওয়া শেষ কিডনি শেষ হার্ট শেষ বিবেক শেষ চরিত্র শেষ গুগলে সার্চ দে হুজুরের কথা তো মানবি না তোর কপাল খারাপ গুগলে সার্চ দে চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেইলস লিখে দিয়েছে টাচ মোবাইলে শরীরের কোন কোন অঙ্গের ক্ষতি হয় দেখ এর পরে দেখবি ইউটিউবে কোরআন তেলাওয়াত দেখতে পারো না মক্কা ইমামের তেলাওয়াত শুনবি দিল ঠান্ডা হবে এক সময় চোখে বানিয়া মানুষেরই দেহনিয়া গবেষণা করতে পারো না মানুষটারে কেমনে আল্লাহ বানাইছে চিকিৎসা বিজ্ঞানীরা অধিকাংশ এগুলি দেখে মুসলমান হয়। যায় এজন্য আল্লাহ কোরআন শরীফে বলছে তুমি আমি আল্লাহকে তুই পূজো আফি আনফুসিকে মাফালা তুব সিল নিজর মধ্যে ফস আমি আল্লাহর পরিচয় পেয়ে যাই এই বহু বৈজ্ঞানিক এই মানুষের গবেষণা করে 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 মুসলমান হয়ে খালি ব্রেন নিয়ে গবেষণা করো হার্ট নিয়ে গবেষণা করো দেখবা তোমার চোখ খুলে যাবে ভিন্ন নেশা করো কেন কি হতে চাও বলো রাস্তার পাগল তো নিজের ভালো বুঝে তুমি তার থেকেও খারাপ তোমার তো একটা গন্তব্য নির্ণয় করে চলা উচিত তুমি কই যাবা তোমার টার্গেট কি একটা টার্গেট দিয়ে চলো তোমার তো কোনো টার্গেটই নাই উদ্দেশ্য নাই চলতেছ খাইতেছ বাবারটা আল্লাহ না করুন যুব আল্লাহ বিবেক দিছে বিবেক দিয়ে একটু বলো তো আল্লাহ না করুন যদি আজকে বাবা মরে যায় টোটাল সংসারের হিসাবটা তোমার মাথায় চলে এলো আসবে না এবার তুমি কেমনে সংসার চালাইবে আছে কোনো চিন্তা তোমার তুমি বাবার টাকা চুরি করো মোবাইলে এমবি বাড়ার জন্য মায়ের টাকা চুরি করো ও টাকা তো তোমার বাবার না কোন বাবা নিজের জন্য কামাই করে না সন্তানের জন্য পরিবারের জন্য করে বাবা না খায়া থাকে দুঃখ লাগে না সন্তান না খায়া থাকলে কষ্ট পায় বাবা না ঘুমাইলে কষ্ট লাই সন্তান না ঘুমাইলে কষ্ট পায় প্রত্যেকটা পুরুষ জীবন তলে কষ্ট করে ঘাম ছরায় ঘুম মারে শুধু সন্তানের শান্তির জন্য পরিবারের শান্তির জন্য না বুঝে ঘরের মহিলা না বুঝেই সন্তান যদি বুঝতো কোন স্ত্রী স্বামীর সম্পদ খেয়ানত করতো না কোন সন্তান বাবার টাকা চুরি করত না অথচ করতেছ মূলত নিজের সম্পদ নিজে নষ্ট করতেছ একটা কথা লিখে রাখো ভুলে গেলে আবার ক্ষতি হবে বলে যাই লিখে রাখবা যেই সম্পদ মূল সম্পদ যে কামাই করে বাবা ওখান থেকে যদি স্ত্রী বা সন্তান খেয়ানত করে কটি টাকা কামাই করলো ওই সংসারে কোনোদিন বরকত হবে না আল্লাহর কসম তাহলে তুমি তোমার সম্পদ নষ্ট করো বাবাই মরে গেলে তো তুমিই মালিক একটা মহিলা চিন্তা যদি করতো স্বামী মরে গেলে তো তাহলে আমি কেনই সম্পদ খেয়াল এই চিন্তাই তো নাই গুনাহের পথে সম্পদ ব্যয় করে নিশ হয়ে যায় সন্তান খবর জীবনে কি অর্জন করেছ আমি যে এতক্ষণ বয়ান শুনেছি তোমাকে যুবকদেরকে বলছে আমি কি একবারও বলছি আমি পাস করলে পড়ছি তোরাও পড় নাইলে জাহান নামে জানো বলছি আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি কৌমিতে যাও না হয় জাহান নামে যেতে হবে বলেছি আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মরিদ একবারও বলছি তুমি তাবলিগ আর পীরের কাছে না গেলে ধ্বংস বলি নাই কি বলি এবার শুন তাহলে আমি কি বলতে চাই আমি টুপি মাথায় দেবা এটা বলি নাই হুজুর হও তাও বলি নাই কৌমি মাদ্রাসায় যাও তাও বলি নাই তাবলিগে যাও তাও বলি নাই গেলে ধ্বংস হবা না গেলে ধ্বংস হবা তাও বলি নাই যাও আলহামদুলিল্লাহ তবে আমি মূল কথা বলতে চাই কি শুনে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ কেউ দোয়া না করলে আমি দোয়া করি তোমার জন্য তুমি স্কুলেই পড়ো সারবানা স্কুলের পড়া কলেজ সারবানা খবর দা এটা আমার ব্যক্তিগত তোমার উপরে ওপেনিয়ন আমি তোমাকে দোয়া করতেছি এখানে লোকগুলো আমিন বলবে কবুল হবে আমি শুধু দোয়া করি তুমি স্কুলে পড়ো ধন্যবাদ তোমাকে কলেজে পড়ো ওই পড়া সারবানা চাকরিজীবী ভাই চাকরি করো সারিও না যারা ব্যবসা করো করো ব্যবসা দোয়া করি সারিও না তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ছোট্ট দাবি হওয়া। ভবান আমার ওয়াজ তোমার জন্য এতটুকুই বেয়াদব ভবান যদি ডাক্তার হইয়া বেয়াদব হও তাসলিমার মতো জুতা খায়া দেশ থেকে পালাতে হবে অতএব ডাক্তার হও তবে ডাকাত হয় না বেয়াদব হয় না বলবে বেয়াদব মানি তিনটা পয়েন্টে বেয়াদবি চুরন্ত করলেই তো ধ্বংস খোদার কসম ধ্বংস হবেই হবে তোর জীবন তিনটা স্থানে বেয়াদবি করলে মা বাবা শিক্ষক ওলামায়কারা মা বাবার সাথে বেয়াদবি করবি আল্লাহর জাতের কসম তুই মরার আগে বন্ধু হয়ে যাবি তোর কপালে শান্তির মরণ হবে শিক্ষকের সাথে বেয়াদবি করলি তো বিদ্ধা জগৎ থেকে তুই রাস্তার পাগল হয়ে যাবি আমি বহু পাগল দেখছি রাস্তায় শীতের দিনে হাঁটে ল্যাংটা কিন্তু ইংলিশে কথা বলে ভাবতাম অনেক আগের কথা ভাবতাম পাগল কেন ইংলিশ বলে পাগল কেন আরবিতে কথা বলে আমি দেখেছি আল্লাহ সাক্ষী কি পাগল হয় কি ইংলিশ শিখলো না ভেবে ভেবে বহুদিন পরে আমার দিলে আসলো না এই পাগল হয় ইংলিশ শিখে নাই আরবি শিখে নাই স্কুলের ভালো ছাত্র ছিল বেয়াজুবি করে পাগল হয়েছে মাদ্রাসার ভালো ছাত্র ছিল শিক্ষকের সাথে বেয়াদুবি করে পাগল হয়েছে নাম্বার তিন আলেমদের সাথে বেয়াদুবি করবা না চাই সেটা দূরের থেকে হোক কাছের থেকে হোক ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক করলে কি হবে জীবনে চরিত্র আর ভালো করতে পারবো না কারণ এই দুনিয়ায় মা আমি হাফিজুর রহমানের জন্য দোয়া করছে ঠিক কিন্তু এই চেয়ারে বসানোর ক্ষেত্রে আমার আম্মা যান দোয়া করছে হাতে কলমে আমাকে এই পর্যন্ত উঠানের পেছনে আমার সব থেকে অবদান আমার শিক্ষক আমার উস্তাদ আমাদের বরিশালের গ্রামে কয় আরবি শিখাইলো সে তোমার কাছে আজকে খারাপ হয়ে গেল একটা মোবাইলের কারণে ডাক্তার হও আদোবালা ডাক্তার হো ইঞ্জিনিয়ার হো আদর্শবান ইঞ্জিনিয়ার হও জীবন ধন্য হয়ে যেন কবী নজরুলের ইতিহাস পড়ো তোমার মতো সারা রাত মোবাইলে যদি আকাম করতে কোনদিন কবি নজরুল হতে পারতো ঠিক তুমি কি হতে চাও সারা রাত মোবাইলে গুনাহ করে কি হতে চাও এরে আমার কলিজার যুব জীবনে তো কম গুনাহ করো নাই বল কত রাত তুমি ঘরের মধ্যে মোবাইলে কবিরা গুনাহ করবে তোমার মনে আশা বেতার তারপরে তওবা করবে